Hi everyone, welcome back to my channel. আমি Alivia Bhattacharya. আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। হ্যাঁ, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো এটা হচ্ছে অ্যাকচুয়ালি বারাসাতের কালী পুজোর ব্লগ। কী ভাবছো যে এখন এই সময় কালী পুজো কোথা থেকে দেখতে পেলাম? আরে না না, এটা অ্যাকচুয়ালি গত বছরের ভ্লগ, মানে ভিডিওসগুলো যেগুলো আমার আপলোড করা হয়নি, তাই ভাবলাম এবছর তো আবার পুজো আসতে চলেছে, তো এই ভিডিওসগুলো এখন আপলোড করি। দেখো, আর এই দেখো, আমি একটা চোকার কিনে নিয়েছিলাম বারাসাত থেকে। এটা ঠিক ওই যেখানে বুর্জ খালিফা প্যান্ডেলটা হয়েছিল বারাসাতে, ঠিক সেই সামনেই পাওয়া যাচ্ছিলো খুব কম দামে। তো আমার খুব ভালো লেগেছিলো। আর এটা কিন্তু আমি এখনও টিল ডেট ইউজ। আচ্ছা, তোমরা যারা দেখছো তারা কারা বারাসাত থেকে আমাকে একটু কমেন্টে জানাও তো, বা বারাসাত গিয়ে কালী পুজো দেখেছো।
করি।
এই দেখো, বারাসাতে কিন্তু সব কটা থিম পুজো।
এটা হচ্ছে সেই আদি যোগী শিবা, যেটা কিনা কোয়েম্বাটোরে আছে, যেটা সদ্গুরু ডিজাইন করেছিল, সেটা সেই থিম নিয়েই বানানো হয়েছিল এখানে পুজোটা। আর এত সুন্দর লাগছিল, মানে সত্যি পুরো রিয়েলিস্টিক লাগছিল। আর জানো, এটা কিন্তু অ্যাকচুয়ালি মানে আদিযোগী শিবার যে স্কাল্পচারটা, ওটা কিন্তু গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে আছে অ্যাজ the মানে লার্জেস্ট স্কাল্পচার পুরো ওয়ার্ল্ডের ভেতরে। আর ভাবো তো যে সেই স্কাল্পচারটা আমাদের এখানে কি সুন্দর প্যান্ডেলের মধ্যে তুলে ধরা হয়েছে। আর এইটা আমি খালি একটা ঠিক অ্যাঙ্গেল খোঁজার চেষ্টা করছিলাম যাতে আমাকে আর ওই শিব একটা ফ্রেমে আসে, কিন্তু ওটা তোলা যাচ্ছিল না, কারণ এতটাই ভিড় ছিল, আর অনেকটা দূর থেকে তুললে হয়তো আসতো। যাই হোক, এই এই জায়গাটা সত্যি মানে এখানে আমরা অনেকক্ষণ ছিলাম, কারণ এখানে একটা লাইট শোর মতনও হচ্ছিলো, মানে নানান লাইট পড়ছিল। তো আমরা যেহেতু বিকেলবেলা গিয়েছিলাম, তো তাই জন্য আমরা ভাবলাম একটু ওয়েট করে যাই, লাইট শোটাও যাতে দেখা যায়। আর এই দেখো নন্দী আছে শিবের নিচে। হ্যাঁ, শিবের যে মাথার যে মানে নাগমণিটার জায়গায়, ওখানে দেখো লাইট পড়ছে, আর লাইটের কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, একবার নীল, হলুদ, লাল, সবুজ এরম হচ্ছে। যাই হোক, এটা দেখে তারপরে আমরা যখন বেরোলাম তখন তো সন্ধ্যা হয়ে গেছে। আর আমরা ভাবছি যে আর এখন কিন্তু অনেক কটা টেম্পল অলরেডি দেখা হয়ে গেছিলো, মানে অনেক কটা প্যান্ডেল। আর তারপর এটা হচ্ছে লাস্ট প্যান্ডেল যেটা দেখছিলাম আমরা। মানে বারাসাতে কিন্তু কালী পুজোটা আমাদের কলকাতায় যেরকম দুর্গা পুজো হয় তার মতো কি তার থেকেও বড় বলা যেতে পারে। এত সুন্দর, এত লাইটিং, এত লাইটিং যে বলার না। আর কত ভিড় দেখেছো, আমার কিন্তু দারুণ লাগছিলো। মানে দুর্গা পুজো শেষ হয়েছে যে মন খারাপটা ছিল, কিন্তু বারাসাতে গিয়ে আবার করে দেখতে পেলাম। এটা হচ্ছে আর একটা প্যান্ডেল, এটা খুব সুন্দর ছিল, মানে পুরো স্বর্গটা বানানো হয়েছে। আর স্বর্গ মানে স্বর্গ একদিকে স্বর্গ বানানো হয়েছে, আর মর্তে যে মানে রাজা প্রজার যে বিভাজনটা সেটাও দেখানো হয়েছে। আর তারপরে দেখো কালী ঠাকুরটা কি সুন্দর, এই সিম্পল কালী ঠাকুরগুলো আমার খুব ভালো লাগে। দেন এটা হচ্ছে বোমের কালী ভাসানের প্রসেশন, যারা যারা জানো।
এর পরের ক্লিপ যেটা দেখাবো ওটা হচ্ছে আমাদের বাজি ফাটানো ক্লিপ।
আমরা একটু বাড়ির মধ্যে আমরা একটু আতশবাজি শব্দহীন, দূষণহীন আতশ জ্বালাবো।
সুপ্রিম কোর্ট থেকে মানা করেছে, তাও জ্বালাচ্ছে।
আপনারা এই ভিডিওতে আমাদের দেখুন এবং সুন্দর উপভোগ করুন।
ওই যে
দেখতে পাচ্ছেন, এই দেখো, দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার স্ত্রী চৈতালি ভট্টাচার্য আর আমি দিলীপ কুমার ভট্টাচার্য।
ও আমাকে ঢেকে দিচ্ছে।
এই আমরা আতশবাজি জ্বালাচ্ছি দীপাবলি উপলক্ষে।
এরকম না করলে ওঠে না ওই খুন্তিটা দেয়।
সুন্দর সুন্দর।
চলো এটা দিয়েই ভিডিওটা শেষ করছি। আমি জানি এই বাজিগুলো বাচ্চাদের বাজি, বাট আমরা এগুলোই ফাটাই। চলো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বা বাই।